বাংলাদেশে জঙ্গিবাদের কোনো অবস্থান নাই, এখানে কোনো ধরনের জঙ্গিবাদ নাই।
বাংলাদেশে জঙ্গিবাদ নিয়ে অবস্থানের ক্ষেত্রে পুলিশ প্রশাসন এবং সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে একটা বড় ধরনের পরিবর্তন লক্ষ্য করা গেছে গত এক বছরে। ২০১৬ সালে ঢাকার গুলশানে হলি আর্টিজানে হামলায় কর্তব্যরত অবস্থায় ডিএমপির দুজন পুলিশ সদস্য নিহত হয়েছিলেন। কিন্তু ওই হামলারই বর্ষপূর্তিতে ডিএমপির কমিশনার জঙ্গি নেই বলে যে বক্তব্য দিয়েছেন সেটি নিয়ে সমালোচনা হয়েছে। বাংলাদেশে জঙ্গিবাদ ইস্যু দীর্ঘদিন পর্যবেক্ষণ করছেন তাসনিম খলিল। তার ভাষায়, এখানে জিহাদি সন্ত্রাসবাদ ছিল, এটি অস্বীকার করার সুযোগ নেই। উদাহরণ দিয়ে বলেন, হলি আর্টিজানে হামলায় আইসিসের হেডকোয়ার্টার থেকে দায়িত্ব স্বীকার করা হয়েছিল।
আরেকটা গ্রুপিং হলো আল কায়দা। আল কায়দার ক্ষেত্রে আমরা দেখেছি যে বাংলাদেশে অনেক লেখক, তারপরে ব্লগার বা যারা নিজেদেরকে মুক্তমনা বলেন, এরকম ব্লগাররা ছিলেন, লেখকরা ছিলেন, পাবলিশার ছিলেন, তাদেরকে হত্যা করা হয়েছে নৃশংসভাবে এবং সেটার দায়িত্বও কিন্তু স্বীকার করেছে আল কায়দা ভারতীয় উপমহাদেশ তাদের অফিসিয়াল চ্যানেল থেকে।
সম্প্রতি মালয়েশিয়া এবং পাকিস্তানে বাংলাদেশি নাগরিকদের বিরুদ্ধে জঙ্গি সংশ্লিষ্টতার অভিযোগ উঠেছে। নতুন করে একটি মামলা হয়েছে এবং দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে জঙ্গিবাদ ইস্যুতে এটি প্রথম কোনো মামলা ও গ্রেপ্তারের ঘটনা। ওই মামলায় ৬ জন আসামির একজন ইসলামী আন্দোলনের রাজনীতির সঙ্গে যুক্ত। দলের পক্ষ থেকে দাবি করা হয় তিনি জঙ্গিবাদের সঙ্গে যুক্ত নন।
ও হঠাৎ করে এই জঙ্গি নাটক আবার শুরু হলো, এই জন্য আমরা শঙ্কিত, আতঙ্কিত। যদি সেই পূর্বের ধারায় আবার চলতে থাকে দেশ, আবার দেশ অস্বস্তিতে ভরে যেতে পারে। অনেক নিরপরাধ তারা কিন্তু আবার হয়রানির শিকার হবে, এটা আমরা চাই না। কেন কিছুদিন আগেও আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় বলেছেন আমাদের দেশে জঙ্গি নাই, স্পষ্ট বলেছেন জনসমক্ষে, মিডিয়ার সামনে বলেছেন। তাহলে সাংঘর্ষিক হয়ে গেল। তিনি বলেন যে জঙ্গি নাই, এরপর আবার জঙ্গি নাটক সাজানো হয়, জঙ্গি মামলা দেওয়া হয়। এই সাংঘর্ষিক অবস্থান যদি নেওয়া হয় দেশে আবার অস্বস্তি পরিবেশ তৈরি হবে, আমরা এটা চাই না।
বাংলাদেশে অতীতে ব্লগার, বিদেশি নাগরিক হত্যা, বোমা হামলার মতো ঘটনা ঘটেছে। আর এসব তৎপরতাকে ষড়যন্ত্র হিসেবে দেখেন ইসলামপন্থী সংগঠনের নেতারা।
বড় ধরনের একটা ষড়যন্ত্র আছে, কারণ ইসলামের যে মূল ধারা, সারা পৃথিবীব্যাপী যারা ইসলামের প্রতিনিধিত্ব করেন তারা এই ধরনের বিচ্ছিন্নতাবাদী কার্যক্রমকে কখনোই প্রশ্রয় দেওয়ার পক্ষপাতী নন। আমাদের অ্যানালাইসিস হলো, যতটা না এটা স্বপ্রণোদিত হয়ে মুসলমানদের ইয়াং বা আবেগী তরুণরা করে, তার চেয়ে অনেক বেশি এটা হলো যারা মুসলিম জাগরণকে রুখে দিতে চায় তাদের পক্ষ থেকে এটা সাবোটাজ হয়ে থাকে।
এদিকে জামায়াত ইসলামী বলছে, অতীতে জঙ্গিবাদী হামলায় তাদের কর্মীরাও ভিকটিম হয়েছে। দলটির অবস্থান হল, বাংলাদেশের রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় জঙ্গিবাদের নামে কিছু সহিংস ঘটনা ঘটানো হয়েছে, যাতে করে ইসলাম, ইসলামী আদর্শ এবং ইসলামী আন্দোলনকে বিতর্কিত করা যায়।
প্রকৃতপক্ষে বাংলাদেশে ওই ধরনের যে জঙ্গিবাদ বা চরমপন্থা, সেই চরমপন্থা কিভাবে মাথা তুলে দাঁড়াবে? বাংলাদেশের সকল মানুষই তো চরমপন্থার বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে। কারণ জঙ্গিবাদ তো মানুষের শান্তি বিনষ্ট করে, এর বিরুদ্ধে গোটা জাতি সোচ্চার। একটা নর্মাল যে পরিবেশ বর্তমানে আপনারা দেখেন যে ইতিমধ্যে কিন্তু কোনো জঙ্গিবাদের ঘটনা ঘটে নাই। সুতরাং এটা ঘটে রাজনৈতিক পৃষ্ঠপোষকতার কারণে। রাজনৈতিক পৃষ্ঠপোষকতা যদি না থাকে তাহলে এখানে কোনো জঙ্গিবাদ থাকবে না, মাথা ছাড়া দিয়ে কোনোদিনও দাঁড়াতে পারবে না।
ইসলামপন্থী দলগুলোর নেতারা বর্তমানে বাংলাদেশে জঙ্গিবাদ ইস্যুতে কোনো উদ্বেগ নেই বলে মনে করেন। কারণ হিসেবে গত এক বছরে তাদের দৃষ্টিতে জঙ্গিবাদী বড় কোনো হামলা হয়নি বলে উল্লেখ করা হয়। তবে এই পরিস্থিতিকে ভিন্ন দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করেন তাসনিম খলিল।
ঢাকা শহরে প্রকাশ্যে সমাবেশ করে নারীদের বলে গালি দেওয়া হয়, সেখানে রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা সেখানে যান, পত্রিকার সম্পাদকরা সেখানে যান, গিয়ে এসবের সাথে সংহতি প্রকাশ করেন। তো এখন তো আসলে যেখানে মেইন স্ট্রিমেই যখন এই ধরনের কদর্য ধারণাগুলো চলে এসেছে, তখন তো আর সন্ত্রাসবাদীদের আসলে ওইভাবে আলাদা করে অপারেশন করার প্রয়োজন পড়ে না। তবে হ্যাঁ, ওনারা আছেন, এখনও আমার মনে হয় যে অ্যাক্টিভ আছেন। সামনে কি হবে এটা আসলে এখন বলার সময় আসেনি।
৫ই আগস্টের পর বাংলাদেশে জঙ্গিবাদ মামলায় শত শত আসামির জামিন হয়েছে। জসিমউদ্দিন রহমানী তাদের একজন। আনসারুল্লাহ বাংলা টিম নামে একটি সংগঠনের প্রধান হিসেবে অভিযুক্ত ছিলেন, যদিও তার দাবি ওই সংগঠনের কোনো অস্তিত্ব নেই।
যখনই কোনো ঘটনা ঘটেছে তার সঙ্গে আমাকে জড়াবার চেষ্টা করেছে এবং এতে লাভ হয় নাই, এতে ক্ষতি হয়েছে। যদি আমাদের কোনো বক্তব্যে ভুলভ্রান্তি থেকেও থাকে সেটা আমাদেরকে সংশোধন করে দেওয়া উচিত ছিল। তাছাড়া বক্তব্য দিতে গেলে কিছুটা আবেগ, কিছুটা অতিরঞ্জন থাকতে পারে, আমি অস্বীকার করছি না।
মিস্টার রহমানির দাবি, অতীতে জঙ্গিবাদের তকমা দিয়ে অনেক নাটক সাজানো হয়েছে। একই সঙ্গে কারাগারে থাকাকালীন কিছু উগ্র সংগঠনের অস্তিত্বের প্রমাণও তিনি পেয়েছেন।
এমনও লোক পেয়েছি চায়নার থেকে সে বিশ্ববিদ্যালয়ে পড়ে, বাংলাদেশে এসে বাড়িতে না গিয়ে মা বাবার সাথে সাক্ষাৎ না করে সে ওই ইমামের পিছনে গিয়ে যুক্ত হয়েছে ওখানে গিয়ে। সরকারের উচিত এই ধরনের যারা এই যে খুচরা খুচরা দল করে গরিব অসহায় মানুষকে, অশিক্ষিত মানুষদেরকে নিয়ে হিজরত করে যায়, বিভিন্ন জায়গায় গিয়ে আস্তানা গাড়ে, এই লোকগুলো ধরো।
জঙ্গিবাদ ইস্যুতে সরকারের অবস্থান ও আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা নিয়ে অ্যান্টি টেরোরিজম ইউনিট, পুলিশ সদর দপ্তর ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যোগাযোগ করে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। Abul Kalam Azad, BBC news Bangla.